এখন এখানে যতগুলো ছেলে বসে আছে, ইয়াং ছেলে, এরা এই মজলিসের ভিতরে, এই দিনী মাহফিলের ভিতরে সিগারেট খেতে পারবে? পারবে না। কিন্তু ওই জশ্নে জুলুসে বের হয়ে সিগারেট খেতে পারবে। এখানে যতগুলো ছেলেগুলো বসে আছে, এরা কেউ গুটকা পান এই মুহূর্তে এখানে খেতে পারবে? ওখানে খেতে পারবে। মদ খেতে পারবে? ওখানে খেতে পারবে। আসলে বছরে এই সমস্ত নোংরামি করার একটা দিনকে কেন্দ্র করে নিয়েছে। এই দিন নোংরামি করছে, আমার নবীর নামে নোংরামি করছে। এরা হচ্ছে চরম চরম ভণ্ড, এদেরকে জুতিয়ে পিটিয়ে রাখা উচিত। বলে ইশকে রসুল, আশিকে রসুল। আশিকে রসুল কারা? বলে যারা ডিজে বাজিয়ে গান বাজনা করে, এরা হলো আশিকে রসুল। তাই তো নাকি? কথা বলে না? আশিকে রসুল এরা। আমি আজকে আস্তে আস্তে চেঙ্গাইলে দেখলাম জশ্নে জুলুস বের করিয়েছে। কি বের করিয়েছে? এক কথা বলতে হবে আপনারা, আমি কি আমার কথা খারাপ লাগছে নাকি? তাহলে কথা বলুন না। জশ্নে জুলুস বের করিয়েছে। এই জশ্নে জুলুসে দেখলাম ডিজে বাজাচ্ছে। কি বাজাচ্ছে? ডিজে বাজাচ্ছে। বিট, ওরে আল্লাহ, যে মানুষের কান ভালো থাকবে সে বোবা হয়ে যাবে, আর কোন মানুষের যদি হার্টের প্রবলেম থাকে সে হার্ট অ্যাটাক করবে। এত জোরে জোরে, এত স্পিডে ডিজে বাজাচ্ছে, নাচছে। এদের মধ্যে একজনের মাথায়ও টুপি ছিল না, আমি লক্ষ্য করে দেখেছি। এ কথা ভুল বলছি না ঠিক বলছি? সারা রাত জাগবে, গুটকা খাবে, বিড়ি টানবে, সিগারেট টানবে, মদও খাবে। আমি দেখেছি মদও খাবে। আবার এরা আশিকে রসুল বলে দাবি করে, বলে রসুল এই দিনে জন্মগ্রহণ করেছে, জশ্নে জুলুস বের করতে হবে না, নালে মুসলমানের প্রভাব থাকবে না। মুসলমানকে অন্য ধর্ম অন্য ধর্ম অন্য ধর্মীয়রা অমুসলিমরা ভয় করবে না, একটা প্রভাব বের করতে হবে না। অমুসলিমরা যেমন রাম নবমীতে মিছিল বের করে দেখেছেন, এরাও তেমন বিশ্বনবীর আগমনে র্যালি বের করছে যে জশ্নে জুলুস। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওদের মধ্যে একজন কেউ পাঁচ ওয়াক্ত নামাজি নয়। এই কথা ঠিক না ভুল? এ সবাই চিল্লাই বলে, কিসের আশিকে রসুল তুমি? প্রমাণ দিতে পারবে? দলিল দিতে পারবে? এ বিষয়ে এই মর্মে একটা হাদিস আছে। আমরা যে জামাতকে ফলো করি, আহলে সুন্নাত ওয়াল জামাত, তাই তো? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মানুষ তো? তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে অথবা হাদিস মর্মে কোন একটা এই মর্মে হাদিস দেখাতে পারবে? আমরা সাহাবীদের থেকে নবীকে বেশি ভালো ভালোবেসে ফেলেছি না? এই মর্মে যদি হাদিস থাকতো সাহাবারা পালন করতেন না, সাহাবারা জশ্নে জুলুস বের করতেন না? এভাবে রাত জেগে নামাজ না পড়ে, পেশাব মানে পেশাব করে পানি না নিয়ে এগুলো ইশকে রসুলের পরিচয় দেখানো হচ্ছে। এরা হলো পাক্কা মুনাফিক, এক নম্বরের ভণ্ড। এরা এক নম্বরের পাক্কা মুনাফিক, এক নম্বরের ভণ্ড। এদের মধ্যে শরীয়তের জ্ঞান নাই, দ্বীনের জ্ঞান নাই, রসুলের প্রকৃত ভালোবাসাই নাই। মুনাফিক যেরকম লোক দেখানো কাজ করে, এরাও ঠিক সেইভাবেই কাজ করছে। আশিকে রসুল তো হবে তারা যারা আমার নবীর প্রতিটা কথা, তার প্রতিটা সুন্নতকে অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয় থেকে মেনে নিয়েছে, পালন করে নিয়েছে, তাকে অনুসরণ করেছে, তাকে অনুকরণ করেছে, তাকে মহব্বত করেছে, তাকে ভালোবেসেছে, তাকে স্বপ্নে দেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা ঠিক বলছে না ভুল বলছে? এগুলো নোংরামি নয়, নোংরামি নয়। এগুলো বন্ধ হওয়া উচিত না চালু থাকা উচিত? মুর্শিদাবাদ, হাওড়া ডিস্ট্রিক্ট জুড়ে এইগুলো বেশি হয়, বর্ধমান, বীরভূম, আমাদের মেদিনীপুরে এরকম হয় না। মেদিনীপুরে এরকম জলসা কিছু অত অত হয় না। আমি তো জানি, আমি তো মেদিনীপুরের বাসিন্দা। যাই হোক, এটা সম্পূর্ণরূপে নাজায়েজ, হারাম। রসুলের নাম হচ্ছে আর সেখানে ডিজে বাজছে। আরে মুসলমান কোন জায়গায় পৌঁছে গেছে? হ্যাঁ, এরকম করা যদি জায়েজ থাকতো, আমরা যে আলেম হয়ে আপনাদেরকে জলসা জলসা করছি, আপনাদের সামনে ওয়াজ নসিহত করছি, আপনাদেরকে বলতাম না যে এরকম করা জায়েজ আছে, আপনারা করুন? আমরা বলতাম। এগুলো নোংরা, এগুলো চারিত্রিক দিক নয়, অসৎ আচরণ, অশ্লীল কর্মকাণ্ড, এগুলো থেকে প্রত্যেকটা মুসলমানকে বিরত থাকা উচিত। মুসলমানকে বোঝা উচিত যেগুলো আমার রসুলের তরিকা নয়, আমার রসুলের সুন্নত নয়। রসুল যেটা আমাদেরকে বলে দিয়ে গেছেন ওটাই হলো ইসলাম, ওটাই হলো দিন, ওটাই হলো ধর্ম। ওই কথাগুলো সাহাবায়ে কেরামরা মেনে নিয়েছেন। তাই আল্লাহ রসুল বলেছেন আস-সাহাবিকা কান নুজুম, আমার প্রত্যেকটা সাহাবা আকাশের নক্ষত্র, আকাশের তারার ন্যায়, তারা নিষ্পাপ, বেগুনাহ, তাদের কোনো গুনাহ নেই। আল্লাহ তাবারক তাআলা তাদেরকে গুনাহ মুক্ত করে দুনিয়ার জমিন থেকে উঠিয়ে নিয়ে চিরতরে তাদেরকে জান্নাত নসিব করে দিয়েছেন। চুপ করেন ভাইরা। এই দিন আপনি নবীজির সিরত নিয়ে আলোচনা করেন, নবীজির নামে নবীজির সিরত সুরত নিয়ে আলোচনা করেন, এটা ভালো দিক নয়? এগুলো করবে না তো, কারণ এখানে মদ খেতে পারবে না। এখন এখন এখানে যতগুলো ছেলে বসে আছে, ইয়াং ছেলে, এরা এই মজলিসের ভিতরে, এই দিনী মাহফিলের ভিতরে সিগারেট খেতে পারবে? পারবে না। কিন্তু ওই জশ্নে জুলুসে বের হয়ে সিগারেট খেতে পারবে। এখানে যতগুলো ছেলেগুলো বসে আছে, এরা কেউ গুটকা পান এই মুহূর্তে এখানে খেতে পারবে? ওখানে খেতে পারবে। মদ খেতে পারবে? ওখানে খেতে পারবে। আসলে বছরে এই সমস্ত নোংরামি করার একটা দিনকে কেন্দ্র করে নিয়েছে, এই দিন নোংরামি করছে, আমার নবীর নামে নোংরামি করছে, এরা হচ্ছে চরম চরম ভণ্ড, এদেরকে জুতিয়ে পিটিয়ে রাখা উচিত। আল্লাহ তাবারক ওয়া তাআলা সকল মুসলমানকে এই সমস্ত অসৎ এবং অসৎ আচরণকারী এবং অসৎ কর্মকাণ্ড থেকে হেফাজত করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের এই যুব সমাজকে ইসলামের জন্য দ্বীনের দায়ী হিসাবে এক একটা যুবককে হযরতে আবু বকরের ন্যায়, হযরতে ওমরের ন্যায়, হযরতে উসমান গনির ন্যায়, হযরতে আলীর ন্যায় আল্লাহ তুমি কবুল করে নাও।